আজকের ওয়েদারটা মাঝে মাঝে মেঘলা হচ্ছে আর হাওয়া দিচ্ছে, তারপরে আবার রোদ উঠছে, মানে একদিকে আরাম লাগছে, আবার পচা গরমের মতো। যখনই মেঘলা হচ্ছে তখন ভীষণ গরম লাগছে, চ্যাটচ্যাট করছে। তো আজকে আমার একটু বেরোতে হবে, কারণ মেয়ের চোখে মনে হয় পাওয়ার এসছে। একদিন এর আগে টেস্ট করাতে গেছিলাম ডাক্তারের কাছে, তো পাওয়ার এসছে। তো আজকে আবার ফাইনালি পাওয়ারটা দেবে, তার জন্য ওকে নিয়ে যেতে হবে। বিকেল পাঁচটার সময় আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আমি তাড়াতাড়ি করছি যাতে দুবেলা রান্নাটা একবারে করে নিতে হয়। তো চলো দেখি আজকে কি রান্না করা যায়। তবে আজকে আহ নিরামিষের উপরেই করবো, কারণ ফ্রিজ থেকে মাছ বার করে সেটাকে ঠান্ডা করে রান্না বান্না করতে ভীষণ ঝামেলা। তো একদমই হালকা পাতলা রান্না আজকে করবো। তো চলো দেখিয়ে দিই কি কি রান্না আজকে করছি। একটু কুমড়ো এসব পড়ে আছে, তো চলো দেখিয়ে দিচ্ছি কতটা কি আছে। চলো যাই এবার রান্নাঘরের দিকে যাই।
তো চলো চলে এলাম রান্নাঘরে। এই যে আমার ফ্রিজের বাস্কেট থেকে এই শুকনো শাকনা সব তরকারিগুলো বার করলাম। এখন এই বড় বড় পটলগুলো এনেছিলাম পটলের দোরমা খাবো বলে, তো সে তো ইতিহাস হয়ে গেল। এখন শুকনো পটলের তরকারি রান্না করতে হবে। কি অবস্থা হয়েছে দেখুন পটলটার। তো যাই হোক, এগুলো এখন কেটে কুটে সাইজ করতে হবে, তারপরে আবার আসছি আপনাদের সামনে। তো এই দেখো সবজির সব ছাল চামড়া ছাড়িয়ে নিয়েছি। এবার আলু কুমড়ো একটা ভাজা করবো, পটল দিয়ে পটল আলু তরকারি একটা করবো। দুটো আলু কেটেছি বটে, কুমড়ো আলু ভাজা করবো বলে, কিন্তু পটলের জন্য আলু কাটতে হবে। জানেন তো আমি আমার ভুলবশত কালকে সবজি কাটতে গিয়ে পিলারটাকে দিয়েছি সবজির খোসার সঙ্গে ফেলে। এবার সবজির খোসা ছাড়াতে গিয়ে যে এত অসুবিধা হচ্ছে, মানে ছুরি দিয়ে কিন্তু সবজির খোসা ওরমভাবে ছাড়ানো যায় না, অনেকটাই নষ্ট হয়। তো কি আর করবো, আজকের দিনটা চালাতে হবে। বিকেলবেলা বেরোবো যখন, তখন একটা পিলার কিনে আনতে হবে। তো এই আমি এখন কুমড়োটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আলু কুমড়ো ভাজা করবো বলে। আমি আবার বটি দিয়ে খুব একটা কিছু কাটতে পারি না, আমার স্লিপ করে যায়। অনেকবারই আমি চেষ্টা করেছি আর আমার হাত কেটে যায়। তো আমি যবে থেকে রান্নাঘরে ঢুকেছি তবে থেকে আমি ছুরি দিয়েই কাটতে। আমার রান্নাঘরে বটি চাইলে পাবেন বটে, সে এখন কোথায় তোলা আছে সেটা খুঁজে খুঁজে বার করতে হবে। হ্যাঁ, আমার এই কথাগুলো শুনে অনেকেই আবার বলবেন আমাকে ন্যাকা বটিতে কাটতে পারে না, কিন্তু কি করবো বলুন, আমি এইভাবেই অভ্যস্ত, যে যেভাবে অভ্যস্ত আর কি, ন্যাকাই বলুন আর বোকাই বলুন। আমি তো ফল শাক সবজি যাই বলুন, মাছ মাংস যাই আসুক, আমি ছুরি আর কাঁচি দিয়ে কিন্তু বেশ ভালো করে কেটে দিতে পারবো। একদিন দেখাবো আপনাদের ভিডিওতে কিভাবে মাছ কাঁচি দিয়ে কাটা যায়। মাছের আঁশ ছাড়াতে আমি ব্যবহার করি কি বলুন তো, এই পিলার। পিলার দিয়ে খুব সুন্দর মাছের আঁশ ছাড়ানো যায়। আর টুকরো করতে কিন্তু কাঁচির থেকে ভালো জিনিস কিছু নেই। মানে আমার রান্নাঘরে বটির চাইতেও বেশি আপনি পাবেন পিলার, ছুরি নানা ধরনের, আর হচ্ছে কাঁচি। তো যেইভাবে এই ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, সেই রকম ভাবে যদি আমরা নর্মাল লাইফে কাজ করতে পারতাম তাহলে কত সময় আমাদের বেঁচে যেত বলুন তো। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের জন্য কত রিলস ভিডিও বানাতে পারতাম। তো যাক, বকবক করতে করতে সবজি কাটা হয়ে গেল। আর এই দেখুন সবজির খোসাগুলো, এই যদি বাড়িতে গরু থাকতো খেয়ে নিত, কিন্তু এগুলো এখন ফেলে দিতে হবে। তো আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমার সবই হয়ে গেল, সব সবজি কাটা হয়ে গেছে। আর এখানে চালও আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। চাল চালটা যেহেতু বাসমতি আতপ, তাই একটু বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখলে চালটা বেশ মানে ভাতটা আর কি খুব লম্বা লম্বা হয়। তো কাটা সবজিগুলোর মধ্যে একটু হলুদ আর লবণ মাখিয়ে রাখি, তাহলে সবজিগুলোর ভেতরে লবণটা ভালো করে ঢুকে যাবে। আর সবজিগুলো ভাজলে বা রান্না করলে একটা কালার চলে আসে ভালো, মানে হলুদটা মাখিয়ে রাখলে। তো যাই হোক, এই হয়ে গেল। এবার আমি একটু পেঁয়াজও অল্প করে এটার মধ্যে হলুদের সঙ্গে আর মানে পটলটার সঙ্গে মিশিয়ে রাখি। আর বাদ বাকি পেঁয়াজটা মশলা কষাবো যখন, তখন পেঁয়াজ কষিয়ে পটলের মধ্যে দিয়ে দেবো। তো এখন এই আলু কুমড়ো ভাজাটা বসিয়ে দিই। আমি যখনই এরকম ধরনের ভাজা করি সঙ্গে সঙ্গে ঢেকে দিই, নইলে না এই ভাপটা উঠে, মানে তেলের ভাপটা উঠে জানলা দেওয়াল একদম একাকার হয়ে যায়, বিচ্ছিরি একদম চ্যাটচ্যাটে হয়ে যায়। আসলে আমি এখনো রান্নাঘরে চিমনিটা লাগিয়ে উঠতে পারিনি আর কি। তো যাই হোক, আলু কুমড়োটা ভাজাটা হতে থাক, একটু ঢেকে দিই। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এর মধ্যে এই শুটকো বেগুনটা সেদ্ধ দিয়ে দেবো এখন। আমার মা আমার বেগুন সেদ্ধ খেতে ভালোবাসে বেশ। তো যারা আমার এই বকবকানি ভিডিওটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।